আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দুর্নীতি দমন কমিশনে কয়েকটি পদে সার্কুলার হয়েছে, আগামী 5 অক্টোবর সেটা লাস্ট ডেট। তো আমি নিজে যেহেতু দুর্নীতি দমন কমিশনে একসময় কর্মরত ছিলাম এবং বর্তমানে বিসিএস প্রশাসন ক্যাডারে কর্মরত আছি, দুদকের জন্য আপনি কিভাবে বেস্ট ওয়েতে প্রিপারেশন নিতে পারেন সেটা আজকে শেয়ার করব। এবং তার আগে দুদকের নিয়োগ পরীক্ষা অন্যান্য নিয়োগ পরীক্ষার মধ্যে কিছু পার্থক্য আছে। এছাড়া হচ্ছে দুদকে কিন্তু অন্যান্য চাকুরির প্রতিযোগিতা থেকে একটু কম প্রতিযোগিতা হয়, মানে চাকরি পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। কেন বেশি এই বিষয়টা নিয়ে আমি সংক্ষেপে আলোচনা করছি এবং আশা করি এগুলো আপনাদের অনেক কাজে লাগবে যারা আগ্রহী। প্রথমত যে দুদকের চাকরি আপনি কেন করবেন, কারণ দুদকের চাকরি হচ্ছে অনেক প্রেস্টিজিয়াস একটা চাকরি। দুদকে দশম গ্রেডের যে ডিএডি পোস্টে থাকে, আমি দেখেছি অনেকে বিসিএস এর শিক্ষা ক্যাডার সহ অন্যান্য জায়গাতেও চাকরি হয়েছে, তারা যায় নাই। সো বুঝতেই পারছেন এটার ইম্পর্টেন্স। এবং দুদকের যে সহকারী পরিচালক, এটা বিসিএস এর কয়েকটি ক্যাডার বাদে এটা কিন্তু ভালো একটা পোস্ট। দুদকের সহকারী পরিচালক থেকে বিসিএস এর অনেক কিছু অন্যান্য ক্যাডারও মানুষ যেতে চায় না অনেক সময়, টপ ক্যাডারগুলোতে অবশ্যই আসে, আমরা তো আসছি। যাই হোক, তো এখন হচ্ছে যে তাহলে দুদকের একটা চাকুরি যদি আপনার হয়, তাহলে আপনি ওই যে চাকুরির জন্য সুইচ করা, নতুন চাকুরির জন্য পরীক্ষা দেয়, এই প্রেশারটা আপনার কমে যাবে এবং মোটামুটি প্রেস্টিজ নিয়ে চলাফেরা করতে পারবেন, এটা নিশ্চিত করে বলা যায়। আসি যে দুদকের নিয়োগ প্রক্রিয়া কি এক্স্যাক্টলি সুবিধা আমরা পাবো, সেটা হচ্ছে যে সব চাকরির পরীক্ষাতে কি হয়, মানে হিউজ লেভেলে একটা কম্পিটিটর থাকে, কিন্তু দুদকে আপনারা সার্কুলার দেখেছেন যেখানে সহকারী পরিচালকে যে আবেদন করবে সে কিন্তু উপসহকারী পরিচালক পদে আবেদন করতে পারবে না। অর্থাৎ প্রথম যে চারটা পোস্টের যে কোনো একটা পোস্টে আবেদন করতে পারবে, যে পোস্টের জন্য পেমেন্ট মানে ফিটা আগে দিবে ওই পোস্টে আবেদন গৃহীত হবে, অন্য কোনো পোস্টে আবেদন গৃহীত হবে না। তার মানে কম্পিটিশন কিন্তু ভাগ হয়ে যাচ্ছে। যারা এডিতে আবেদন করবে তারা ডিএডিতে পরীক্ষা দিতে পারবে না, ডিএডিতে আবেদন করলে অন্য পোস্টে পরীক্ষা দিতে পারবে না। তাহলে এখানে কম্পিটিশনটা অনেক ভাগ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে অনেকে সুবিধা পাবেন। এবং আমি দেখেছি যে যাদের মানে আমাদের সময় দুদকে একেবারে অন্য কোনো চাকরির এক্সপিরিয়েন্স নিয়ে একেবারে ফ্রেশার, এরকমও কিন্তু অনেকের চাকরি হয়েছে। মানে আপনার যদি অ্যাভারেজ লেভেলের প্রিপারেশন থাকে বা আপনি যদি মোটামুটি প্রিপারেশন শুরু করেছেন, এগুলো নিয়েও কিন্তু আপনি চাকরি পেতে পারেন। আমি হচ্ছে গিয়ে যখন দুদকে অ্যাপ্লাই করি তখন আমি জাস্ট প্রিপারেশন শুরু করেছি, একেবারে বিগিনার ছিলাম, ওই স্টেজেই আমি চাকরি পেয়েছি। তার মানে you can also avail this thing. তাহলে যারা মোটামুটি বা কম প্রিপারেশন তাদেরও এখানে যথেষ্ট উৎসাহিত হওয়ার সুযোগ আছে এবং আপনি এখানে ভালো কিছু করতে পারবেন, you can have the possibility. এখন আসেন যে দুদকের নিয়োগ প্রক্রিয়া কি। নিয়োগ প্রক্রিয়া হচ্ছে অনেকগুলো পরীক্ষা নেয়, 5টা, এবং এটা অন্যান্য চাকরি পরীক্ষা থেকে ভিন্ন, মানে একটু ডিফারেন্ট।
প্রথমে এই প্রিলি 100 মার্কের, তারপরে হচ্ছে 200 মার্কের হচ্ছে লিখিত, আবার হচ্ছে 50 মার্কের কম্পিউটার লিখিত, 50 মার্কের কম্পিউটার প্র্যাকটিক্যাল, এবং লাস্টে হচ্ছে কি ভাইভা। ভাইভার পরে ভেরিফিকেশন করে তারপরে রেজাল্ট দেয়। তাহলে মানে মোটামুটি একটু লেন্দি প্রসেস যদিও, কিন্তু সময় তো বেশি হয় না, প্রত্যেক পরীক্ষার মধ্যে এক সপ্তাহের মতো ব্যবধান থাকে, উইদিন ভেরি শর্ট টাইম পরীক্ষা হয়ে যায়। এখন আসি আমরা তাহলে দুদকের চাকুরির গুরুত্ব আমরা বুঝলাম যে it's prestigious and it's important. তো এটা আপনার কেরিয়ারে একটা ভালো পজিশন দিবে এবং ইউনিক এক্সপিরিয়েন্স দিবে, কারণ আপনি সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে দুর্নীতি তদন্ত করবেন, সমাজের রাঘব বোয়াল বা হাইলি পজিশন হোল্ডার যারা আছে, হাই পজিশন হোল্ডার, তাদের বিরুদ্ধে তদন্ত করবেন। এটা আপনাকে অনেক সাহস দিবে এবং এক ইউনিক এক্সপিরিয়েন্স দিবে, এটা অন্য কোথাও পাবেন না। তো এবং সামাজিক মর্যাদাও ভালো আলহামদুলিল্লাহ। তো দুদকের চাকরির প্রয়োজনীয়তা আমরা বুঝলাম এবং এটাতে একটা সুবিধা পাওয়া যায়। সুবিধা কি? কারণ কম্পিটিশনটা ভাগ হয়ে যায়, যারা নতুন বা প্রিপারেশন কম তাদেরও কিন্তু এখানে একটা ভালো সুযোগ আছে। তো তাহলে আমরা হচ্ছে এখন পরীক্ষা দিব। পরীক্ষার জন্য আমি এডি এবং ডিএডি, কোর্ট ইন্সপেক্টর এগুলো মোটামুটি প্যাটার্ন সেমই, প্রথমে 1 থেকে 4 প্রায় সেম ধরনের সিস্টেম। আমি জাস্ট আপনাদেরকে প্রথম 100 প্রিলি নাম্বারের প্রিপারেশন কীভাবে নেবেন সেটা এখন বলছি। তো 100 নম্বরের প্রিলি, এইটা আমি মনে রাখতে হবে আমাকে যে দুদক কিন্তু প্রশ্ন নিজেরা করে, তো নিজেরা প্রশ্ন করলে প্রত্যেকবার যে সেম হবে সেরকম না। যেমন বিগত সময়ে যা লাস্ট যে তখন পরীক্ষা হয়েছে তখন যে প্যাটার্নে কোয়েশ্চেন ছিল, এখন হুবহু এই প্যাটার্নে কোয়েশ্চেন থাকবে এরকম হয় না, নর্মালি হবে না। কিন্তু এটা মোটামুটি একটা আইডিয়া আপনি নিতে পারেন। সেখান থেকে আপনার কি কি টপিক থাকবে, আপনার বাংলা থাকবে, ইংলিশ থাকবে, গণিত থাকবে এবং সাধারণ জ্ঞান থাকবে। আমরা জানি মোটামুটি এগুলো। এই চারটা বিষয়ের উপরই আমাকে 100 নম্বরের পরীক্ষা দিতে হবে। প্রথম প্রিলি, এই প্রিলি পাশ করার এক সপ্তাহের মধ্যে এরকম একটা সময়ের মধ্যে রিটার্ন হয়ে যাবে লিখিত 200 নম্বরের, এবং সেটা আমরা পরে আলোচনা করব। আগে তো প্রিলি পাশ করতে হবে। তো প্রিলি পাশের জন্য আমরা এখন কি এক্স্যাক্টলি কি করতে পারি, আমি প্রথমে বাংলার কথা বলি। যে বাংলাতে হচ্ছে স্বাভাবিক আমরা জানি যে দুদকের কোয়েশ্চেন যেহেতু তারা নিজেরা করে, আইবিএ বা অন্য কোনো প্রতিষ্ঠান করতেছে না, তাহলে ওদের কোয়েশ্চেনটা লেভেল মাঝামাঝি, নট যে অনেক কঠিন আইবিএ লেভেলের কঠিন জটিল টপিকগুলো নিয়ে সেরকম না। তাহলে আমাদেরকে কি করতে হবে, বাংলাতে প্রথমে বাংলা ব্যাকরণ অংশ আমরা বেশি গুরুত্ব দিয়ে পড়বো, কারণ ব্যাকরণ থেকে বেশি নম্বরের প্রশ্ন আসবে এবং চাকরি পরীক্ষাতে ব্যাকরণ থেকেই বেশি আসে স্বাভাবিকভাবে। ব্যাকরণ আমরা পড়বো এবং পড়ার সময় মনে রাখবো আমরা বিসিএস প্যাটার্নেই পড়বো, মানে বিসিএস বা অন্যান্য নিয়োগ পরীক্ষার জন্য প্রত্যেক টপিক যেভাবে পড়ি আমরা সেভাবেই পড়বো। কিন্তু এখানে মানে প্রত্যেক টপিকের পরে শেষে তো বিগত প্রশ্নতে আছে, ওই বিগত প্রশ্নগুলো আমরা খুব ভালোভাবে পড়বো, মানে এখান থেকে কোয়েশ্চেন আসলে যাতে আমাদের কোনো মিস না হয়, এই জিনিসটা আমাদেরকে এনশিওর করতে হবে।
বাংলা ব্যাকরণ মোটামুটি, এবং এখানে খুব খুব কমপ্লিকেটেড কিছুই নাই, আপনি ওই জাস্ট কনসেপচুয়াল মোটামুটি যেগুলো আছে সেগুলো পড়েন। ধরুন ধ্বনি নিয়ে যা পড়েছেন পড়লেন, কিন্তু ধ্বনি রিলেটেড যা বিগত প্রশ্ন সব ভালো করে পড়বেন। সন্ধি যা এতদিন পড়েছেন তাই পড়লেন, রিভিশন দিলেন, কিন্তু সন্ধি বিগত প্রশ্নগুলো এক্স্যাক্টলি পারতে হবে। এরকম করে আমরা বাংলা ব্যাকরণ শেষ করলাম। এখানে হচ্ছে এই বিরচন অংশ বা ধরেন হচ্ছে বিপরীতার্থক শব্দ, সমার্থক শব্দ, পরিভাষা, এগুলো থেকে কোয়েশ্চেন আসবে। এগুলো কোয়েশ্চেন আসবে এবং খুবই কমন কোয়েশ্চেনই আসবে, মানে অ্যাভারেজ কোয়েশ্চেন বিগত বিভিন্ন বছরে এসেছে, হুবহু এরকম না হলেও ওগুলার এক্সাম্পল থেকে বা ওগুলা থেকে একটু চেঞ্জ করে নিয়ে আসে, নট যে খুবই ডায়নামিক লেভেলের এক্সেপশনাল কোয়েশ্চেন এরকম না। তাহলে আমাকে কি নিশ্চিত করতে হবে সেটা হচ্ছে কি যেগুলো বিগত পরীক্ষাতে আসছে বিভিন্ন প্রশ্ন সেগুলো আমার যাতে মিস না হয়। তবে আমি পড়বো কি টপিক ওয়াইজ। আমি 40 বিসিএস এর প্রশ্ন নিয়ে পড়লাম, এটা ফ্রুটফুল মানে ফ্রুটফুলি হয় না আসলে। 40 বিসিএস এর প্রশ্ন পড়লাম, এক একটা এক এক টপিক পড়লাম, এরকম না। আমি যখন ধ্বনি পড়বো, ধ্বনিতে থেকে সব টপিকের পড় মানে সব বিসিএস এর প্রশ্ন পড়বো, একেবারে 10 থেকে যা আসছে তা যেগুলো আছে অ্যাভেলেবল সেগুলো। তো এভাবে করে আমরা বাংলা ব্যাকরণ অংশটুকু পড়বো। সাহিত্যের ক্ষেত্রেও সেম, আমাকে প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ পড়তে হবে, বাট কাদেরকে বেশি গুরুত্ব দিতে হবে? পিএসসির যে 13 জন সাহিত্যিক আছেন এদেরকে আমরা বেশি গুরুত্ব দিব। প্লাস হচ্ছে বর্তমানে আল মাহমুদ, তারপরে ফররুখ আহমদ, এদেরকে বেশি গুরুত্ব দিতে হবে, ঠিক আছে? এদের সাহিত্যকর্ম নিয়ে একটু বেশি পড়াশোনা করব। রবীন্দ্রনাথ, নজরুল সহ পিএসসির যে 13 জন সেটা তা তো আছেনই। মোটামুটি আমরা এগুলো পড়লে এবং এদেরই বিগত প্রশ্ন এক কথায়, এদেরই আপনি কবি নজরুল বের করেছেন, মোটামুটি যা আগে পড়েছিলেন তাই রিভিশন দিলেন, কিন্তু বিগত প্রশ্নে গিয়ে নজরুলের ধারাবাহিকভাবে যা প্রশ্ন হচ্ছে সব আপনি পড়ে ফেলবেন, সম্ভব হলে ব্যাখ্যা পড়বেন, কোয়াইট পসিবল। এবং সাহিত্য থেকে আমি দেখেছি দুই একটা এক্সেপশনাল কঠিন কোয়েশ্চেন থাকে, বাকি সব কোয়েশ্চেন অ্যাভারেজ থাকে, আপনি পারবেন ইনশাল্লাহ। বাংলা, তাহলে আমার বাংলা প্রিপারেশনটা কী লেভেলের? বাংলা বিসিএস বা অন্য যে কোনো লেভেলেরই প্রশ্ন, আমার এখানে টার্গেট হচ্ছে গিয়ে যে আমি যা পড়েছি তাই পড়বো, কিন্তু আমি মেইনলি বিগত অংশটুকু, বিগত নিয়োগ পরীক্ষায় যা আসছে তা খুব ভালোভাবে পড়বো, এটা আমি এনশিওর করবো, এটাই হচ্ছে আমার কাজ। আসলাম ইংলিশের ক্ষেত্রে। ইংলিশে হচ্ছে প্রথমে সাহিত্যর কথা যদি বলি, সাহিত্য থেকে খুব একটা প্রশ্ন আসে না, তবে গতানুগতিক কোয়েশ্চেন আসবে। সেটা হচ্ছে গিয়ে যে উইলিয়াম শেক্সপিয়ারের পিরিয়ড পড়তে পারেন, রোমান্টিক পিরিয়ড, তারপরে ভিক্টোরিয়ান পিরিয়ড আর মডার্ন পিরিয়ড, এগুলো সম্পর্কে জাস্ট প্রমিনেন্ট যে সকল সাহিত্যিক তাদের একটু সাহিত্য নিয়ে আপনি পড়লেন, বিগত প্রশ্নই পড়লেই ভালো, অত বেশি প্যারার দরকার নেই। আর যারা বিসিএস এর জন্য আগে থেকে প্রিপারেশন নিয়েছে তারা তো আপনার যেভাবে পড়ে আসেন সেভাবেই রিভিশন দিবেন, বাট আপনার মাথায় এটা রাখবেন যে এখান থেকে বিগত প্রশ্ন আমি ভালো করে পড়বো বা বিগত প্রশ্নের ব্যাখ্যাগুলো আমি ভালো করে পড়ার চেষ্টা করবো উইথ টপিক। ভিক্টোরিয়ান যুগ যখন পড়বো, ভিক্টোরিয়ান যুগের বিগত প্রশ্ন পড়বো, একসাথে সব সাহিত্য নিয়ে পড়ে এরকম গোজামিল করে নিব না।
আর বাংলা ইংলিশ গ্রামারের ক্ষেত্রে হচ্ছে অ্যাভারেজ গ্রামারই আসে। গ্রামারের যে সকল টপিক, নাউন, প্রোনাউন, এডজেক্টিভ, অ্যাডভার্ব, যেটা থেকে যেরকম আসার কথা, এগুলো বিভিন্ন বিষয়ে আমরা আলোচনা করেছি, ওই এভারেজ লেভেলের কোয়েশ্চেনই আসে, নট যে আইবিএ টাইপ ইংলিশ বা ওই টাইপের এগুলো হয় না, এভারেজ লেভেলের কোয়েশ্চেন আসে এবং আশা করি আপনি পারবেন। ভোকাবুলারি দিয়ে একটা একটু টাফ দিয়ে দিতে পারে, ওইটা চেষ্টা করবেন যদি সাপোর্ট নিতে পারেন কারো, আপনি যেভাবে পারেন আর কি। ওকে, তাহলে ইংলিশের জন্য আমরা দেখলাম যে এক্সেপশনাল তেমন প্রিপারেশন নাই। ইংলিশের জন্য আমরা প্রত্যেকটা টপিকের বিগত প্রশ্নগুলো ভালো করে রিভিশন দিব। সাহিত্য যেগুলো বললাম, Shakespeare, Victorian period, romantic period, modern period, এই অংশগুলোর মেজর সাহিত্যিকদের একটু সাহিত্যকর্ম দেখে যাবো ইনশাল্লাহ, এবং বিগত প্রশ্ন ইনশাল্লাহ ইংলিশ এবং বাংলাতে আমার একটা ঝাঁকানাকা প্রিপারেশন হবে। এরপর আমরা আসি যে বাংলাদেশ গণিতের ক্ষেত্রে একটা গুড নিউজ, সেটা হচ্ছে কি গণিতে নর্মালি খুব একটা কঠিন গণিত আসে না, ধরেন এসএসসি লেভেলের গণিত আসে এবং এগুলো আপনার মোটামুটি আইডিয়া থাকলে আপনি পারবেন। সো গণিতে আপনি খুব একটা এফোর্ট দিতে যাবেন না, বাট সাবধানের মান নেই, কারণ আমি বলেছি আগের বারগুলোতে এক ধরনের কমিটি পরীক্ষা নিয়েছে, এখানে অন্য ধরনের কমিটি পরীক্ষা নিবে। সো পার্থক্য হতেই পারে, বাট গণিতে অত জটিল কোনো কিছুই হয় না, এভারেজ লেভেলের খুব সিম্পল গণিত দেয়, আপনারা এমনিতেই পারবেন আশা করি। তো গণিত তারপরে একটু দেখে যাইয়েন, বাট এটাতে বেশি সময় নষ্ট করা যাবে না, আমার আইডিয়া আর কি এটা। 4 নাম্বার যেটা সেটা হচ্ছে গিয়ে তা গণিতের মধ্যেও এটাই বলে ফেলি, গণিতের মধ্যে তো পাটিগণিত আর থেকেও আসে, বীজগণিত থেকেও আসে, জ্যামিতি অংশ থেকেও আসে, আপনি সবগুলোতেই একটু একটু করে বেসিক দেখে যাবেন, সূত্র টুত্র দেখে যাবেন, আর প্র্যাকটিসের মধ্যে থাকলে তো আপনি করেই যাবেন। তো বাট গণিতে যদি সহজ প্রশ্ন হয়, গণিতের মধ্যে একটা গণিত ভুল করা যাবে না, কারণ সহজ গণিত সবাই পারবে, আপনার থেকে আগায় থাকবে, মানে গণিতে মিস করা যাবে না এক কথায়। You have to ensure that you get the 100 mark there. তারপরে আসি হচ্ছে আপনার বাংলাদেশ এফেয়ার্স, আন্তর্জাতিক এফেয়ার্স, সাধারণ বিজ্ঞান এবং কম্পিউটার, এগুলো নিয়ে হচ্ছে সাধারণ জ্ঞান। এখানেও 25 নম্বর থাকতে পারে, বা ওরা পার্থক্য করে কম বেশ 30 নিতে পারে এরকম। এখানে আপনি এক্স্যাক্টলি কি করবেন, সেখানে হচ্ছে ওদের মেইন টার্গেট সেটা হচ্ছে গিয়ে সাম্প্রতিক বিষয়াবলী, মানে বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী থেকে সাম্প্রতিক যে সকল প্রশ্ন আসে থাকে ওগুলো থেকেই ম্যাক্সিমাম কোয়েশ্চেন আসে। যেমন ধরেন আপনি যে মাসে পরীক্ষা দিতে যাবেন ওই মাসের, চলতি মাসের অথবা এর আগের মাসের সাম্প্রতিক থেকে 10-12টা প্রশ্ন চলে আসবে, এরকম হয়। আমি কারেন্ট অ্যাফেয়ার্স পড়ে গেছি ওই গাড়িতে করে, ওই কারেন্ট অ্যাফেয়ার্স থেকে দেখছি 5টা 6টা প্রশ্ন চলে আসছে, রিয়েলি। সো সাম্প্রতিক প্রশ্ন, আগের প্রশ্ন অ্যানালাইসিস করে দেখেছি যে সাম্প্রতিক কোয়েশ্চেনগুলোই বেশি আসে। তো সাম্প্রতিক কোয়েশ্চেনগুলো আপনি কীভাবে পড়বেন, ভালো হয় যদি আপনি জানুয়ারি থেকে কনটেক্সচুয়ালি পড়তে পারেন তাহলে আপনার জন্য ভালো হয়, আর না হলে বিগত 3 থেকে 4 মাসের যে সাম্প্রতিক তথ্যগুলো সেগুলো হচ্ছে একটু খুঁটিয়ে, শুধু কোয়েশ্চেন অ্যান্সার না, একটু তথ্যগুলো একটু বিশ্লেষণপূর্বক যে আসলে এক্স্যাক্টলি কী হয়েছে। সাম্প্রতিক বিভিন্ন ইভেন্ট হচ্ছে বিশ্বে, যুদ্ধ রাশিয়ার সাথে হচ্ছে ইউক্রেন এবং ন্যাটোর, এদিকে হচ্ছে আবার ফিলিস্তিনকে কেন্দ্র করে ইরানের সাথে ইসরায়েলের, এবং আরও কিছু কনফ্লিক্ট আছে, এদিকে কম্বোডিয়ার সাথে থাইল্যান্ডের হয়েছে।
মিয়ানমারের যুদ্ধ চলছে, এই বিষয়গুলোকে আপনি মোটামুটি কনসেপ্টটা ক্লিয়ার করে রাখবেন। যুদ্ধের অস্ত্র, বিভিন্ন নতুন নতুন অস্ত্র আমরা দেখতে পাচ্ছি, এগুলো সম্পর্কে একটু আপডেট জানবেন। অস্ত্রের নাম, B-2 বিমান বা আরও কিছু কিছু প্রতিরক্ষা ব্যবস্থা, স্যাটেলাইট প্রতিরক্ষা ব্যবস্থা আছে, এগুলো পড়ে নেবেন। তাহলে সাম্প্রতিক প্রশ্ন হবে আমার ফার্স্ট প্রায়োরিটি, এটা আমি করব বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী থেকে, এবং এখান থেকে আমরা অ্যারাউন্ড 10 to 15 marks পাবো আশা করতেছি। এছাড়া বাংলাদেশ বিষয়াবলীর জন্য বিগত নর্মাল যা প্রশ্ন, যেমন সংবিধান থেকে কমন কোয়েশ্চেন, মানে সংবিধানের বিগত প্রশ্ন, ধারাবাহিকভাবে বিগত প্রশ্ন পড়ে যাবেন। এরপরে বাংলাদেশের ভূপ্রকৃতি, মানচিত্র, কোন দেশ কোন এলাকা কাছাকাছি আছে, ভারতের কোন সীমান্ত কাছাকাছি আছে, খাগড়াছড়িতে ঝামেলা চলতেছে ওইটা সহ এই বিষয়গুলো আপনি পড়ে যাবেন। গতানুগতিকভাবে বাংলাদেশ অ্যাফেয়ার্সের যে সকল বাংলাদেশের জাতীয় বিষয়াবলী, অর্থনীতি, কৃষি, বিখ্যাত ব্যক্তিত্ব, ওগুলো গতানুগতিক টপিক। এখানেও আমার সেম পলিসি যে আমি যেগুলো মেজর সেগুলো পড়বো, যেগুলো হাইলাইটেড তথ্য সেগুলো পড়বো এবং বিগত প্রশ্ন রিভিশন দেবো। এটা আমরা করব জুলাই ইভেন্ট নিয়ে বা বর্তমান গভর্নমেন্টের অ্যাচিভমেন্ট নিয়ে যতটুকু সম্ভব আপডেট হয়ে যাবো ইনশাল্লাহ। এগুলোতে আমি বিস্তারিত পরে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি পয়েন্ট টু পয়েন্ট আলোচনা করলে আপনাদের কোনো কনফিউশন থাকবে না। আর ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের ক্ষেত্রেও সেম, আপনি আন্তর্জাতিক সাম্প্রতিক বিষয়গুলি পড়লে আন্তর্জাতিক মোটামুটি কভার হয়ে যাবে। এছাড়াও ধরেন প্রাচীন বিভিন্ন সভ্যতা বা বিভিন্ন ভৌগোলিক অবস্থান, আন্তর্জাতিক বিভিন্ন বিষয়ে ভৌগোলিক অবস্থান, তারপরে হচ্ছে মহাদেশের তথ্য, এই মহাদেশের জনসংখ্যা এত, ওই মহাদেশের মানে এই মহাদেশের এই দেশটা বড়, ওই মহাদেশের এই জলপ্রপাতটা বড়, এই টাইপের যে তথ্য যেগুলো আছে বিগত বিভিন্ন পরীক্ষাতে আসছে, ওগুলোই খুবই কমন লেভেলে কোয়েশ্চেন আসবে। আর যেগুলো সাম্প্রতিক ওগুলোই বেশি আসবে। তাহলে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স মোটামুটি সেম। মানে এখানে এক্সেপশনাল একটা জিনিস, সেটা হচ্ছে গিয়ে দুর্নীতি রিলেটেড যে সকল প্রতিষ্ঠান আছে, যেমন UNCAC, আনকাক বলে, অথবা বাংলাদেশে আছে TIB, এই রিলেটেড যে সকল তথ্য আছে এটা একটা গুছিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। এই তথ্যগুলো আপনারা একটু পড়ার চেষ্টা করবেন। তো এটা থেকে প্রশ্ন আসবে, এক দুই আসবে এখান থেকে শিওর। ধরুন UNCAC আনকাক দিয়ে দিল যে এটা পূর্ণরূপ কি, অথবা যা মানে এই রিলেটেড বিভিন্ন সূচক সূচক থাকে, এগুলো রিলেটেড তথ্য আপনাকে জানতে হবে। ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স মোটামুটি সেম। বিজ্ঞান এবং আন্তর্জাতিক ইয়ের কম্পিউটারের ক্ষেত্রে খুব কমন লেভেলের, বিজ্ঞানে একেবারে কমন কোয়েশ্চেন আসে, কোনো জাস্ট বিগত প্রশ্ন পড়ে যাবেন। কম্পিউটার বা আইসিটিতে, যেহেতু আইসিটি আলাদা করে পরীক্ষা নিবে, ওখান থেকে খুব একটা থাকবে না, ও বিগত প্রশ্ন বা নর্মাল নতুন ইনভেনশন। আইসিটির ক্ষেত্রে একটা নতুন তথ্য আসে, যেমন নতুন বাংলাদেশ কি অ্যাচিভমেন্ট হচ্ছে, বাংলাদেশে কি কি নতুন প্রযুক্তি আসছে, এটা দেখে নিতে পারেন আপনারা। এছাড়া হচ্ছে ওই ইন্টারন্যাশনাল রিলেটেড ইয়ের আপনার আইসিটি রিলেটেড মানে সাম্প্রতিক বিভিন্ন বিষয় আপনারা পাবেন কিন্তু ইয়েতে ওই কারেন্ট অ্যাফেয়ার্সে, ওখান থেকে এটা পড়ে নিলেই হবে। আর অ্যাভারেজ যে সকল পড়া সেটা।
তাহলে আমাদের মেইন পলিসি কি এক্স্যাক্টলি? প্রিলি পাস করার জন্য আপনাকে আহামরি হইতে হবে না, কনফিডেন্টলি ভুল দাগাবেন না, তেমন একটা ভুল না হয়ে মোটামুটি নিশ্চিতগুলো দাগানোর চেষ্টা করবেন। গণিতে মোটামুটি দেখে যাবেন, কিন্তু গুরুত্ব কম দিবেন। বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়গুলিতে সাম্প্রতিক বিষয়গুলিকে বেশি গুরুত্ব দিবেন এবং দুর্নীতি রিলেটেড আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা এবং দেশীয় প্রতিষ্ঠান সম্পর্কে জেনে যাবেন, কিন্তু সুযোগে বাংলাদেশের অবস্থান এটা জেনে যাবেন। আর বাংলা এবং ইংলিশের ক্ষেত্রে অ্যাভারেজ লেভেলের প্রিপারেশন, কিন্তু বিগত প্রশ্ন থেকে এক প্রশ্ন আমার মিস হবে না। আর যদি খুব কঠিন কোয়েশ্চেন আসে ওইটা না পারলে সমস্যা নেই, কারণ এটা অনেকেই পারবে না, কিন্তু বিগত প্রশ্ন আমি কোনো মিস করব না। এই হচ্ছে আমার জায়গা। তবে প্রিলি মোটামুটি একটু গুছিয়ে পড়া ভালো, কারণ রিটেনের জন্য আপনি সময় পাবেনই না, আর মূল খেলা তো হচ্ছে রিটেনে। সো রিটেনকে ফোকাস করে একটু প্রিলি পড়তে পারলে আরও ভালো, আপনি এগিয়ে থাকবেন। এই হচ্ছে মোটামুটি দুদকের প্রিপারেশন। আপনি মাথায় রাখবেন যে whenever you will get a job, what will be your situation, position. আপনি চাকরি পাওয়ার পরে সোসাইটিতে আপনার অ্যাকসেপ্টেন্স কীরকম হবে, কীভাবে লাইফকে এক্সপ্লোর করতে পারবেন, এইগুলো নিয়ে চিন্তা ভাবনা করবেন, তাহলে দেখবেন আপনার জবের জন্য এস্টিমেশন মানে আগ্রহ বাড়বে। I can still remember the day যখন হচ্ছে পরীক্ষার গেট খুলে দিবে, গেটের জন্য বাইরে দাঁড়ায় আছি, পরীক্ষাতে ঢুকবো। সো ওই সিচুয়েশনটা আমার মাথায় আসে, এটা কিন্তু কয়েক বছর হয়ে গেছে অলরেডি। তো এটাই হচ্ছে বিষয়। এই জন্য আমি 2020-এ পরীক্ষা দিয়েছিলাম, তো 20-এর পরে আজকে 2025, 5 বছর অলরেডি হয়ে গেছে। কিন্তু আমি মনে করতেছি তখন আমার আইডেন্টিটি, দুদকের আইডেন্টিটি ছিল না। তো আপনিও সেই অসংখ্য ভিড়ের মানুষের মধ্যে আপনিও নিজে একজন হতে পারেন যদি আপনি প্রপারলি ট্রাই করেন। সো কোয়েরি থাকলে আপনার কোয়েশ্চেন করবেন, আমি অ্যান্সার দিব, কমেন্ট করবেন। Thank you.